হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jt Tech আপনাকে স্বাগতম। বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল নিয়োগ 2022 সালে তারা 12টি পদে মোট 38 জনকে নিয়োগ দেবে। বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলের পদে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ অনলাইন আবেদন ভিত্তিক, অর্থাৎ আপনাকে আবেদন করতে হলে অনলাইনেই করতে হবে। আর এই চাকরিটি আপনারা সরাসরি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, কারণ অনেক জেলা থেকে আবেদন করার নিয়ম থাকে না। যেমন পাবনা, লালমনিরহাট এমন জেলা থেকে অনেক সময় আপনার বাধা থাকে যে এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কিন্তু এখানে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে 12টি পদ রয়েছে। 12টি পদের মধ্যে যে যে কাজের যোগ্যতা অর্জনকারী তাকে সেই কাজে অ্যাপ্লিকেশন করতে হবে। যেমন পদের নাম হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন ও অর্থ, কিন্তু এই চাকরিটি আপনাকে যদি পেতে হয় তাহলে অবশ্যই আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। আর এই পদ সংখ্যা হচ্ছে মাত্র একটি। 22,000 টাকা থেকে নিয়ে 53,000 টাকা পর্যন্ত বেতন স্কেল। যারা সহকারী পরিচালক ইনোভেশন, এই পদটিও রয়েছে একটি, তাদেরকেও স্নাতকোত্তর ডিগ্রি বা বিএসও ডিগ্রি সহ বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। 22,000 থেকে 53,000 টাকা। পদের নাম সহকারী পরিচালক ইনকিউবেশন, এটিও একটি পদ। এইভাবে করে এখানে যারা যে কাজের যোগ্যতা রাখেন বা ডিগ্রি যাদের এরকম রয়েছে তারা অবশ্যই এই অনলাইনে আবেদন করতে পারবেন। যাদের যোগ্যতা নেই, মানে অর্থাৎ এইসব ডিগ্রি নেই যাদের, যেমন স্নাতকোত্তর ডিগ্রি যাদের প্রয়োজন, তাদের যদি ডিগ্রি না থাকে তাহলে তারা কিন্তু এই কাজে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর কম্পিউটার সায়েন্স, এটার জন্য আপনাকে আইসিটি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। হিসাব রক্ষক কর্মকর্তা, এটার জন্য তাদের ডিগ্রি যাদের ডিগ্রির সাথে এটা ম্যাচ করে তারাই শুধু আবেদন করতে পারবেন। তারা আপনারা দেখে নেবেন যে কোন কাজের জন্য কি যোগ্যতা চাচ্ছে সেটা আপনারা যারা, যেমন এখানে রয়েছে গাড়ি চালক, এখানে আপনার অষ্টম শ্রেণী পাস হলেই হবে, কারণ ড্রাইভাররা এখানে অষ্টম শ্রেণী পাস করলেই যথেষ্ট। অফিস সহায়ক, এটি হচ্ছে 17 জন, এই একটি রয়েছে যা এসএসসি পাস করলে আপনারা একটা ভালো একটা পদের জন্য আবেদন করতে পারবেন, অফিস সহায়ক। তো এটা বেতন স্কেল হচ্ছে 8,000 থেকে নিয়ে 20,000 টাকা পর্যন্ত। আর আবেদন শুরু তারিখ হচ্ছে 5 জুলাই, যা এখনও আপনার 5 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। আর আবেদনের শেষ সময় হচ্ছে 4 আগস্ট 2022। আবেদন প্রক্রিয়া সকল প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইটে যে লিঙ্কটা রয়েছে এটা আমি আমার কপি করে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যারা এখানে আবেদন করতে চাচ্ছ তারা শুধু ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবে। তো তাদের ওয়েবসাইটটা কীরকম আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। এখানে হচ্ছে সার্কুলার, আপনারা যারা সার্কুলারটি ডাউনলোড করতে চাচ্ছেন ডাউনলোড করে নেবেন, কারণ অবশ্যই এটার মধ্যে অনেক ইনফরমেশন রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা লাগবে, কিভাবে কাজ করতে হবে, সম্পূর্ণ এখানে উল্লেখ করা আছে। আর যারা অ্যাপ্লাই করতে চান সরাসরি ওটা দেখে সার্কুলারটা সম্পূর্ণ ফর্ম মুখস্থ করে যখন অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করবেন তখন এখানে 12টি পদ উল্লেখ করা থাকবে। তো আপনি যে কাজের জন্য পারফেক্ট সেই কাজের জন্য বা যে কাজের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেই পদটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেটার মধ্যে ক্লিক করবেন। যেমন যদি আপনি এখানে প্রিমিয়াম মেম্বার, যদি আপনি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দিয়ে আপনার যে আইডিটি রয়েছে সেটা এখানে দেবেন। যারা প্রিমিয়াম মেম্বার নন তারা এখানে নো দিয়ে নেক্সটে ক্লিক করে দিলেই হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার যে ওয়েবসাইটটা রয়েছে এখানে আপনার application name, father's name, mother's name, birth date, birth place, gender, nationality, national ID card, এখানে আপনার যে সমস্ত জিনিস রয়েছে তা ফর্ম পূরণ করতেই হবে। আর এটা সাধারণ জিজ্ঞাসা। আর এখানে হচ্ছে আপনার যে ডিগ্রিগুলো, ঠিক আছে, এখানে আপনার উল্লেখ করে দেবেন। আর এসএসসি বোর্ড সবগুলো এখানে উল্লেখ করে দেওয়ার পর আপনার এখানে সিলেক্ট করে দেবেন গভর্নমেন্টের না নন গভর্নমেন্টের ক্যান্ডিডেট আপনি। আর এখানে হচ্ছে যে ভ্যালিডেশন কোড, এটা এখানে এন্টার করে আপনার এটা টিক চিহ্নটা ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ছবি এবং সিগনেচার চাবে। সিগনেচার মনে রাখবেন সবসময় 60 কেবির নিচে অথবা 60 কেবি হতেই হবে। আর আপনার যে পিক্সেল ছবিটা রয়েছে সেটা 300 বাই 300 পিক্সেলের হতে হবে, এমনকি 100 কেবির নিচেই হতে হবে, কারণ 100 কেবির উপরে যদি আপনার থাকে তাহলে সেটা নেবে না। যদি আপনি সরাসরি অ্যাপ্লিকেশন না করতে পারেন তো কীভাবে করবেন সেটা আপনি আমাদের মেসেজ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অথবা আপনার যে যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন যদি নিজে করতে থাকেন তাহলে অবশ্যই এটা আপনি জেনে নেবেন। আর যদি অন্য কাউকে দিয়ে করান তাহলে সে তো জানবেই। যদি আপনার এই কাজটার মধ্যে অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।